হাতের সাহায্যে উঠে যাচ্ছে পিচ। এভাবেই চলছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা সংস্কারের কাজ। দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তার হাল ছিল বেহাল। প্রতিনিয়ত হাজার হাজার মানুষের যাতায়াত ও স্কুল কলেজের ছেলে মেয়েদের অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এই রাস্তার উপর দিয়ে। একদিকে গ্রামের মানুষদের যাতায়াতের অসুবিধার কথা ভেবে প্রশাসন থেকে উদ্যোগ নিয়েছিল রাস্তা সংস্কারের। যদিও বা সংস্কারের কাজ শুরু হলো, আর শুরুতেই গন্ডগোল কাজে। এমনই ছবি বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের ডুমরিশোল এলাকায় চলছে রমরমিয়ে পিচি রাস্তা সংস্কারের কাজ। আর কাজ চলাকালীনই হাত দিলে উঠে যাচ্ছে পিচ, আর যার জেরে কাজে বাধার মুখে কাজ। গ্রামবাসীরা কাজ বন্ধ রাখতে বললেন লেবারদের। এমন সংস্কারের রাস্তা চাই না গ্রামবাসীরা, সংস্কার যদি হয় ভালোভাবে হোক, এটাই তাদের দাবি। তবে সেই দাবি শোনে কে কার কথা, রমরমিয়ে চলছে কাজ। গ্রামবাসীরা জানান, গত দুই দিন ধরে শুরু হয়েছে গ্রাম সড়ক যোজনার পিচ রাস্তা সংস্কারের কাজ। তারই মধ্যে হাত দিলেই উঠে যাচ্ছে রাস্তার পিচ। এই রাস্তার উপর দিয়ে আগামী দিনে যাতায়াত আর করতে পারবে কিনা সেই নিয়ে সংশয় রয়েছে গ্রামবাসীদের মধ্যে। তারা জানান, এভাবে রাস্তা সংস্কার করতে দেবেন না তারা। কাজ বন্ধ রাখার জন্য কন্ট্রাক্টরের কাছে আবেদন জানান, যদি কাজ করতেই হয় ভালোভাবে হোক, এমনটাই তারা দাবি করেন। কি বলছেন গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদেরকে।
না না, ভালো হয়নি।
কি হয় সমস্যা, কি হচ্ছে?
সমস্যা হয়েছে, চিট চিটচানি ভালো উঠে যাচ্ছে।
কবে পিচটা হয়েছে?
এটা পরশু দিনে হয়েছে না কালকে? কালকে হয়েছে, আজকে উঠে যাচ্ছে।
কালকে হয়েছে, আজকেই উঠে যাচ্ছে। কোথাকার কন্ট্রাক্টর করছে কিছু জানেন?
না, ওইটা বলতে পারবো, কন্ট্রাক্টরটাকে আমি জানি না।
এটা কোন পঞ্চায়েতের কাজ? এটা
এইটা আমাদের কুচেকোল পঞ্চায়েত। এটা যায় তোমার ধরো দুমনি, এই দুমনি বন গেলে তোমার বেলশুলে, হ্যাঁ হ্যাঁ, সব কুচেকোল, হ্যাঁ সব এদিকে এইদিকে যায়।
সব এই রাস্তার উপর দিয়েই বাজার, কলেজ, স্কুল সব এদিকেই যাতায়াত করে। এখন আপনারা কি চাইছেন? এই রাস্তা তো এই অবস্থা,
আমরা দেখছি যে রাস্তাটা আরেকটু ভালো হলে ভালো হয়, কিন্তু এই তো এক বছর পরে যদি এবারে উঠে যায় তাহলে কী করতে করার কি যুক্তি আছে?
এক বছর তো নয়, কালকে হয়েছে।
হ্যাঁ, তারপরে এক বছর পরে হয়তো আরও দেওয়া হয়ে যাবে, তা সেগুলো কী হবে, একটু ভালো করে তো করতে হবে।
এই এই যে
আমার নাম বাবলু।
জি দাদা, এই যে হাতে করে পিচ উঠে আছে, কি বলবেন এটা?
এটা অবজেকশন দিয়ে দিয়েছি, বন্ধ থাকবে কাল।
কাল থেকে কাজ বন্ধ থাকবে?
হুম,
হাতে করে পিচ উঠে যায়?
হ্যাঁ, এই তো তুলেছি এগুলো, আমরাই তো তুলেছি।
হাতে করে পিচ পিচ কি অ্যাকচুয়ালি তোলা যায়?
এটা আবার হয় নাকি হাতে করে পিস তুলে যায়?
এটা কবে হয়েছে রাস্তাটা?
এটা কালকে।
কালকে।
এর আগে খারাপ করছিল বলে ওধার থেকে বন্ধ ছিল, দিয়ে বললো না ঠিক করে করবো, দিয়ে আরও পিস এক বালতি করে বাড়াবো, দু বালতি করে, এরকম কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
দিয়ে কাজটা আবার চালু করলে দিয়ে সে একই আর কিছু দেয়নি না,
গিটি দেয়নি? তাহলে এটা উপরে গিয়ে যে চুনো গিটি দিয়ে করছে নাকি?
চুনো চুনো
এরকম করে রাস্তা টিকবে?
আর ধান মিলার মাথা করে মিলে দিচ্ছে।
ভালো কাজ হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
কি করে এটা হচ্ছে? মানে এটা পিচটা কবে হয়েছে?
পিচটা এই আজ আজই হয়ে হয়ে যাচ্ছে, আজকেও হচ্ছে কাজ, উঠে যাচ্ছে হাতে করে।
আজকে হচ্ছে? এটা হাতে করে উঠে যাচ্ছে।
মানে পিচটা কি টিকবে এটা?
এই পিচটা কী করে ঠিক হাতে করে যদি উঠে যায়, আবার দিয়ে উঠে যাবে।
কোথাকার কন্ট্রাক্টর করছে জানেন?
এটা বলতে পারছি নি। এই দাদা আসছে দেখুন।